বিরহ মলাট স্বরচিত কবিতায় সাজিনুর রহমান। আমার কবিতা হৃদয়ের ক্ষত থেকে লিখি, চোখের সামনে ভালোবাসা অন্যের হতে দেখি। আমার কবিতা বিরহের মলাটে আঁকি, তোমার চলে যাওয়ার দৃশ্যটা ভেজা চোখে বারবার দেখি। আমার কবিতা ভালোবাসাহীন হৃদয়ে রাখি, তুমি চলে যাওয়ার পর থেকে চোখটাকে কাঁদতে শুধু দেখি। আমার কবিতা আর আমি অনাদরে থাকি, একটা কথাই বলবো শুধু, আমায় ভুলে গেছো নাকি?